আলহামদুলিল্লাহ, আলমপুর রিয়াজুল জান্নাহ হাফেজিয়া মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণার দিন আজকে। তো আজকে আমরা এই অনুষ্ঠানের সূচনা শুরু করতে চাচ্ছি কোরআনে পাকের তেলাওয়াত দিয়ে। আমাদের সামনে এই মুহূর্তে কোরআনুল কারিম থেকে তেলাওয়াত নিয়ে আসছে অত্র মাদ্রাসার প্রথম শ্রেণীর ছাত্র মোহাম্মদ সাজ্জাদ হুসাইন। মোহাম্মদ সাজ্জাদ হুসাইন।
আমাদের মাদ্রাসা নষ্ট মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله.
মাশা আল্লাহ, জাজাক আল্লাহ, হায়াক আল্লাহ। আমরা মোহাম্মদ সাজ্জাদ হুসাইনের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার কণ্ঠের মধ্যে আরও বারাকা দান করে। পরবর্তী কোনো সেমিনার, পরবর্তী কোনো অনুষ্ঠানে আমাদের মাঝে আরও সুন্দরভাবে কোরআনুল কারিমের তেলাওয়াত উপস্থাপন করতে পারে। এই মুহূর্তে সংক্ষিপ্ত একটি হামদে বারি তাআলা নিয়ে আসছে আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তামজিদ হুসাইন। মোহাম্মদ তামজিদ হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শোনো মুসলমান, খুশির জয়গান, আলমপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। সুলাইমান আলী করলো কায়েম জান্নাতের বাগান। শোনো মুসলমান, খুশির জয়গান, আলমপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। সুলাইমান আলী করলো কায়েম জান্নাতের বাগান। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের বাগানে এলে গুনাহ ঝরে যায়, জাহান্নামী হয়ে এলেও জান্নাতি সে হয়। জান্নাতের সুবাস পেতে, জান্নাতের সুবাস পেতে সবাই আহ্বান। শোনো মুসলমান, খুশির জয়গান, আলমপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। সুলাইমান আলী করলো কায়েম জান্নাতের বাগান। আলমপুরের প্রবাল হাওয়া যাউরে মাদিনা, মদের সালাম পৌঁছে দিও নবীজি রওজা। আলমপুরের প্রবাল হাওয়া যাউরে মাদিনা, মদের সালাম পৌঁছে দিও নবীজি রওজা। নবীর দিদার পাওয়ার আশায়, নবীর দিদার পাওয়ার আশায় সবাই পরেশান। শোনো মুসলমান, খুশির জয়গান, আলমপুরের এলাকাবাসী বড়ই ভাগ্যবান। সুলাইমান আলী করলো কায়েম জান্নাতের বাগান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আসলে অসাধারণভাবে আমাদের তামজিদ হুসাইন আমাদের সামনে একটা হামদে বারি তাআলা উপস্থাপন করলো। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব পরবর্তীতে যেন তার এই স্পৃহা, তার এই যে ইচ্ছা শক্তি, তার যে অসাধারণ যে স্পৃহা, এটা আমাদের মাঝে আরও ভালোভাবে তুলে ধরতে পারে, এই প্রত্যাশা করব। তো আমরা সরাসরি আমাদের আজকের দিনের দ্বিতীয় যে অধিবেশন।